নমস্কার বন্ধুরা, আজ এসেছি একটু অন্যরকম ভিডিও নিয়ে। মানসিক অবসাদ থেকে মুক্তি পেতে আপনাকে কালী পুজো করতে হবে। আগামী অমাবস্যায় পারলে এই কাজটি করুন। কিছু বিশেষ টোটকা আছে কালী পুজো নিয়ে, তা যদি করতে পারেন তা আপনার মানসিক অবসাদ কিন্তু দূর হবে। কালী পুজোর দিন যদি হয় সে তো খুবই ভালো, একান্ত না হলে আপনি অমাবস্যায় একটি বাড়িতে ছোট্ট করে কালী পুজো করতে পারেন। তাও যদি না পারেন নিজে একটু কালী পুজো করে নিন, নিজেই করুন, কিন্তু কিছু রীতিনীতি মেনে করতে হবে এবং সেই কালী পুজোর দ্বারা আপনার মানসিক অবসাদ কিন্তু দূর হবে। জ্যোতিষী শাস্ত্র অনুযায়ী এটি অন্তত তাই বলা চলে। তো সেগুলো কি আমরা জানবো। জানার আগে একটি কথা বলে নিই, ভিডিওটি সবার সাথে কিন্তু শেয়ার করবেন যাতে আরও মানুষ, এমন পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি রকম মানুষ আছে যারা কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন মানসিক অবসাদে ভোগেন, তারা যদি এই কাজগুলি করতে পারেন বা আপনি যদি করতে পারেন খুবই ভালো হয়। ভিডিওটি শেয়ার করার সাথে সাথে আপনি একটি লাইক করে যাবেন, একটু কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাতে এই ধরনের ভিডিও আপনি কখনো আর মিস না করে যান। এই ধরনের ভিডিও পেতে এবং আমার চ্যানেলে আরও অনেক রকমের ভিডিও আছে সেগুলি পেতে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা। তো চলুন জেনে নেওয়া যাক সেই বিশেষ টোটকাটা কী। বাঙালির একটি গুরুত্বপূর্ণ উৎসব বলতে পারেন এই কালী পুজো, কিন্তু আপনি করবেন আপনার আগামী অমাবস্যা, অর্থাৎ তাতে কিন্তু কালী পুজোর সেমন কোনো দিন নেই, কারণ কালী পুজো আমাদের এখন অনেক দেরি আছে, অক্টোবর মাসে কালী পুজো, তো আজ এখন এইটা সবে জুলাই মাস চলছে। আগামী অমাবস্যা তিথিতে পারলে মায়ের আরাধনা করুন। সারাদিন উপোস থেকে আপনাকে পুজোটি কিন্তু করতে হবে, সন্ধেবেলা বা রাতের বেলা অমাবস্যা যখন থাকছে। অমাবস্যাটা যখন থাকবে তখন পারলে রাতের দিকে করবেন অবশ্যই, শুভক্ষণ দেখে। এবং মায়ের তো আরাধনা করবেন, পাশাপাশি কিছু টোটকা আপনাকে বলে দিই যেগুলো আপনার কিন্তু জীবনে দূর হবে সকল জটিলতা এবং আপনার মানসিক অবসাদ যেখান থেকে তৈরি হচ্ছে। হিন্দু শাস্ত্র মতে বিভিন্ন পুজোর যেমন উল্লেখ আছে, তেমনি উল্লেখ আছে বিভিন্ন টোটকার। আর্থিক জটিলতা কাটাতে, জীবনে উন্নতি ঘটাতে কিংবা কোনো বাধা কাটাতে আমরা অনেকেই নানান টোটকা মেনে চলি। সেটা হয়তো কখনো বিজ্ঞানী মতে, কখনো হিন্দু শাস্ত্র মতে বা কখনো সেটা জ্যোতিষশাস্ত্র মতে হয়ে থাকে। তো এই ধরনের টোটকাগুলি থেকে বিভিন্ন লাভ পাওয়া যায়। এবার অবসাদ থেকে মুক্তি পেতে কিছু টোটকা পালন করতে পারেন। মানসিক অবসাদ হচ্ছে জীবনের সবথেকে বড় রোগ, যা ধনকুবেরকেও কিন্তু দুদিনে মুচড়ে দিতে পারে। তো আজ সেই বিশেষ কিছু টোটকার হদিশ নিয়ে এসেছি আমি। কালী পুজোর দিন বা কালী পুজো আপনি নিজে করুন বা ব্রাহ্মণ দিয়ে করান, সেই টোটকাগুলি করতে হবে। নানান কারণে অবসাদ আসতে পারে। অল্প বয়সেই একের পর এক রোগে আক্রান্ত হয় অনেকেই। এই তালিকায় আছে যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, কিডনির রোগ থেকে নানান হরমোনজনিত সমস্যা। এই সবের সঙ্গে দেখা দেয় অবসাদ। বর্তমান যুগে প্রতিযোগিতায় সামিল হতে গিয়ে নিজের দিকে খেয়াল দেওয়ার সময় থাকে না অনেকেরই। এর ফলে অফিস কিংবা সংসারে নানান চিন্তা, নানান ঝামেলার কারণে আপনার কিন্তু এইগুলো প্রবলেম আসতে পারে। তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে নানান রোগ, বাড়ছে মানসিক সমস্যা, মানসিক হতাশা, মানসিক অবসাদ। এগুলো নতুন কথা নয়, কিন্তু কিছু সময় নিয়ন্ত্রণ করতে না পারলে দেখা দিতে পারে বিপদ। তো সেই টোটকার গুলি কী সেটা বলি এবার। অবসাদ থেকে মুক্তি পেতে পালন করতে হবে এই টোটকাটা। কালী পুজো যখন আপনি করছেন অমাবস্যার দিন বা সন্ধেবেলা বা কালী পুজোর দিনেও, মানে যখন কালী পুজো হবে, যখন বিশেষ বিশেষ কিছু কালী পুজো থাকে, যেমন পৌষকালী, আমাদের দুর্গা পুজোর পরে যে কালী পুজো হয় শ্যামা পুজো, সেই শ্যামা পুজো বা বিভিন্ন রক্ষাকালী বা যাই হোক যত যা কালী পুজো হয় সেই সব দিনে আপনি করতে পারেন। অথবা আপনি যে কোনো অমাবস্যায়, মাসের যে কোনো অমাবস্যায় পারলে আপনি করতে পারেন কাজটি। কালী পুজোর দিন মানে রাতে, তারপর আপনাকে যদি সেটা শুক্রবার হয়, আপনি প্রথমত অমাবস্যায় পুজোটা করবেন। করার পরে যে শুক্রবার পড়বে, টানা 5 শুক্রবার, অর্থাৎ আজ ধরুন অমাবস্যা পড়ছে এ মাসে যে দিন, সেই দিনের পরে আরও 5টা শুক্রবার কিন্তু কোনো Maa kali র মন্দিরে গিয়ে তার সামনে বসে আপনার যদি কোনো ভুল, আপনার যদি কোনো খারাপ লাগা, যে কোনো কিছু আপনি বসে মায়ের কাছে বলুন। ভুল করে থাকলে ক্ষমা চেয়ে নিন। আপনার মনে সংকোচন বোধ আছে কিংবা যে সকল ঘটনা নিয়ে মনে মনে আপনি কষ্ট পাচ্ছেন তা মাকে জানান, এতে মিলবে উপকার। মায়ের দিন, মায়ের এই পুজোর সময় মায়ের কাছে নিজের মনের কষ্টটা জানান।
তেমনই টানা 5 শুক্রবার কিন্তু Maa kali র মন্দিরে গিয়ে এই টোটকা পালন করুন, দ্রুত মিলবে উপকার। শাস্ত্রমতে এই টোটকা বেশি উপকারী, তাই সমস্যা থেকে মুক্তি পেতে এই পন্থা কিন্তু আপনাকে অবলম্বন করতেই হবে। অর্থাৎ টানা 5টা শুক্রবার আপনি যে অমাবস্যায় কালী পুজোটা করলেন, যদি ব্রাহ্মণ ডেকে আপনি বাড়িতে করতে পারেন খুবই ভালো, আদারওয়াইজ আপনি কিন্তু নিজেও কিছু করতে পারেন। এবং যেদিন আপনি পুজোটা করছেন তারপরে কিন্তু 5টা শুক্রবার আপনাকে কিন্তু কালী মন্দিরে গিয়ে মায়ের সামনে বসে আপনার মনের কষ্টগুলো জানান, আপনি মায়ের কাছে পুজো দিন। 108টা যদি বেলপাতা এবং জবা ফুলের ফুল দিতে পারেন খুবই ভালো, না হলে আপনি 11টা 21টা এমনও দিতে পারেন, 51টা। 108টা দিলে সবথেকে ভালো হয়। তার সাথে হয়তো দিলেন আপনি 11টা ফল দিলেন, 11 রকমের ফল দিন, 11 রকমের মিষ্টি দিন মাকে, দিয়ে মাকে পুজো দিন। পুজো দিয়ে আপনি মায়ের পায়ের ফুলটা এনে আপনি বাড়িতে চলে আসুন। বাড়িতে এনে আপনি যে ঘরে থাকেন সেই ঘরে যত্ন করে একটি কোথাও রেখে দিন। পরে শুক্রবার পুজো দিতে যাবেন যখন, সেই ফুলটি তখন আবার জলে ফেলে দিন, দিয়ে আবার পুজো দিয়ে এনে আবার রেখে দিন আপনার ঘরেতে কোনো জায়গায় যত্ন করে। বিছানাতে আমি রাখতে বলি না, কারণ বিছানাতে আমাদের নানান ধরনের আমাদের বিছানার মধ্যে খাওয়া দাওয়া করি অনেক সময়, অনেকে আমরা এটা ওটা বসে খাই, এটা যার কারণে উচিত নয় রাখা। আপনি কোনো আপনার ঘরের একটি সুন্দর পবিত্র জায়গায় রেখে দিন, তাতেই ভালো হবে। একটি তাকে বা সেলফের ওপর রেখে দিলেন, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন, খারাপ কিছু থাকে না, তো সেইরকম জায়গায় রেখে দিন। আপনি দেখবেন 5টা শুক্রবার এরকম করুন, দেখবেন আপনি খুব খুব ভালো উপকার পাবেন, আপনার খুব উপকার হবে, আপনি নিশ্চয়ই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। তো চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন, এরকম বাস্তু টিপস অনেক কিছু আছে, যা এরকম ধরনের অনেক টিপস আপনি পাবেন, যা আপনার জীবনে কিন্তু অনেক উন্নতি হবে, ভালো হবে। তো এখানেই শেষ করছি ভিডিও। নমস্কার, ভালো থাকবেন। আর ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করে জানাবেন আপনার কাছের মানুষদের। আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি নতুন কেউ হয়ে থাকেন বা আমার চ্যানেলটি এখনও যদি কেউ আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, কিন্তু আমার প্রতিনিয়ত আপনি আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।